পাঁচটা ফালতু কথা যত তাড়াতাড়ি ভুলতে পারবেন তত আপনি ভালো থাকতে পারবেন এবং এগোতে পারবেন। নাম্বার ওয়ান, বেশি খুশি দেখিও না, লোকে নজর দিয়ে দেবে। হ্যাঁ, লোককে দেখানোর দরকার নেই, কিন্তু যে অ্যাচিভমেন্টটা আপনি কষ্ট করে করেছেন, যেটা আপনার সাফল্য, সেটার জন্য আপনি আনন্দ করুন। হ্যাঁ, আপনি লোক দেখাবেন না ঠিকই, কোথাও বেড়াতে যান, ভালো ট্রিপ করুন, নিজেকে ট্রিট দিন, কারণ ওটা আপনার motivation. একটা ভালো কাজ এতদিন ধরে করেছেন, একটা গোল অ্যাচিভ করেছেন, খুশি হবেন না তো কি শোকে ভাসবেন? অন্য লোকে কি করবে মনে করে? একেবারেই না। আনন্দ করে প্রাণ খুলে বাঁচুন, যাতে মানসম্মান না ডোবে, কারোর ক্ষতি না হয়, সেইভাবে জিনিসটাকে সেলিব্রেট করুন। ও অনেকেই অনেক কিছু নজর ফজর দেবে, তাদের নজরে ধুলো দিয়ে দিন, চাপ নেবেন না। নাম্বার টু, অর্থই অনর্থের মূল কারণ। অর্থ ছাড়া এক পাও মানুষ এগোতে পারে না, মরা পোড়াতেও টাকা লাগে। আর সৎভাবে মাথা উঁচু করে যদি আপনি অর্থ উপার্জন করেন, সেটা মানে অনিষ্টের কোনো কারণ হয় না। এখন টাকা আপনি কি করে ইউজ করবেন, সেটা আপনার শান্তির কারণ হবে না অশান্তির কারণ হবে, সেটা আপনি খুব ভালো করে জানেন। তখন তার জন্য তো অশান্তি হওয়ার কোনো কারণ নেই, বরঞ্চ টাকা না থাকলে জ্বলে মরবেন, এটা কনফার্ম। আপনার ব্রেকআপ হয়েছে সেটা নিয়ে চাপ নেই, কিন্তু আপনার যদি টাকা না থাকে ওটা মহাচাপের কারণ। হুম, আপনার বিল কেউ দিয়ে যাবে না, আপনার বিপদে আপদে সাহায্য করার মতো কেউ নেই। হ্যাঁ, কিছু মানুষ ফালতু কথা বলবে, দুটো কারণে বলতে পারে, হয় তাদের সুখের অসুখ করেছে, আর তা না হলে প্রচুর আছে এই সমস্ত লেকচার মেরে বেড়াচ্ছে, এবং তার মধ্যে অধিকাংশই ব্ল্যাক মানি। তাই জন্যই ওই সৎভাবে উপার্জনের টাকা নিয়ে তাদের একটু সমস্যা হবে। এসব ফালতু কথা শুনবেন না। নাম্বার থ্রি, সম্পর্কে স্যাক্রিফাইস করাটা খুব দরকার। হ্যাঁ, স্যাক্রিফাইসটা একতরফা হয় না। আর স্যাক্রিফাইস করতে গিয়ে একেবারে নিজের জীবনটা বরবাদ করে দিলেন, সেটাও অসম্ভব ব্যাপার। যদি সে পথে যায় সতর্ক থাকবেন। আপনি একা একটা মানুষ শুধু স্যাক্রিফাইস করে যাচ্ছেন, বাকি যে যেরকম পারছে আপনাকে টেকেন ফর গ্রান্টেড করে নিচ্ছে। অত বেশি বুঝদার হতে যাবেন না, বেশি বুঝতেই যাবেন না। নিজে যাতে ভালো থাকেন, অন্যের সঙ্গে মিলেমিশে সেটুকু করবেন। আপনার অভাবটা অন্যকে বুঝতে দিন। আপনি সারাক্ষণ লোকের সামনে নেচে বেড়াচ্ছেন, আপনি ভাবছেন যে তারা ধন্য হয়ে যাচ্ছে, না, তারা আপনাকে পাপোশ বানিয়ে ছেড়েছে, বুঝতে হবে। নাম্বার ফোর, লোকে কি বলবে? লোকে সবেতেই কথা বলে। আপনার ভালো হলে তাতেও তাদের সমস্যা, আপনার খারাপ হলে ভীষণ মজা, বেশ হয়েছে। আপনি খুব ভালো মানুষ, তাতেও আপনার ত্রুটি ধরবে বসে বসে, দোষ ধরবে বসে বসে, আপনার এটা ঠিক নেই। আপনি তাকে ফাইভ স্টার হোটেলে খাবার খাওয়ালেও সে এটা বলবে, এইটা না ঠিক ছিল না, ময়ানটা না ঠিক হয়নি, ওই জন্য লুচিটা ফোলেনি, এত দামি হোটেল, সার্ভিস ভালো না, কিছুতেই এদের পোষায় না। বুঝতে পেরেছেন? কাজে লোকে কি বলবে সেটা লোকের সমস্যা, কে আপনাকে কিভাবে দেখবে সেটা তার ব্যাপার। হ্যাঁ, আপনাকে যেটা ঠিক রাখতে হবে সেটা হচ্ছে এমন কিছু কাজ করবেন না যাতে লোকে কথা বলার সুযোগ পায়, মান সম্মান নিয়ে টানাটানি হয়, বা সমাজে কোনো ভুলভাল বার্তা পৌঁছয়। এইটুকু আপনার দায়িত্ব।
বাকি লোকে আপনাকে কীভাবে দেখছে, সে কী জাজ করছে, সে কোন পরিবেশে মানুষ হয়েছে, সেটা তার চিন্তা, ওসব নিয়ে ভাব ভাবার কোনো দরকার নেই। কে হতাশায় জ্বলে মরছে সে নিয়ে ভাবতে যাবো কেন, ফালতু বাদ দিয়ে দেবেন। আর last which is very important, ভাগ্যে যা আছে তাই হবে। কার ভাগ্যে কী আছে কোন হরিদাস জানে সেটা? হ্যাঁ, আপনার জন্মকুণ্ডলী বলুন, জন্মছক বলুন, সেটাতে একটা রাফলি কিছু লেখা থাকে, কিন্তু ধরুন কারোর ভাগ্যে লেখা রয়েছে রাজযোগ, সে মানুষটা কিছুই করলো না, বদবদজাত, সারাক্ষণ খেলো দিলো ঘুমোলো, ও রাজযোগ কী হবে, ও তো মায়ের ভোগে চলে গেল সব। কাজেই একটা মানুষকে পারফর্ম করতে হবে, কাজ করতে হবে, তার ইন্টেনশনটা ভালো হতে হবে। কাজ না করে কোনো যোগই কাজ করবে না। হুম, কাজ সেরকমভাবেই করতে হবে, কাজের কাজটা করতে হবে। প্রচুর কাজ করছি কিন্তু লক্ষ্য ঠিক নেই, প্রচুর কাজ করছি কিন্তু শুধু লোকের খারাপ চিন্তা করছি। হুম, অন্যের জীবনে কেন রং, কিসে রং, কীভাবে রং এলো সেটা খুঁজে বেড়াচ্ছে কেউ। নিজের জীবন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতে হতে একেবারে মোমবাতি ধরে যাবে। ঠিক আছে, তো সেসব করার দরকার নেই, কাজ করতে হবে, ইন্টেনশন ঠিক রেখে, ফোকাস ঠিক রেখে, ঠিক হবে। আর ভাগ্যে কী আছে, কাজ না করলে ভাগ্যের সঙ্গে কোনো গল্প নেই, পারফর্ম না করলে আবার ভাগ্য কী বলছে। তো এই পাঁচটা ফালতু কথা যত তাড়াতাড়ি ভুলতে থাকবেন তত আপনি গ্রো করতে পারবেন, তত ভালো থাকতে পারবেন। আর এই কথাগুলো যদি ধরে বসে থাকেন, দম বন্ধ করা একটা পরিস্থিতি তৈরি হবে এবং ক্রমশ তলিয়ে যাবেন। সেলফ মোটিভেশনের দরকার আছে, নিজেকে বোঝার দরকার আছে, দুনিয়া শুদ্ধ সবাইকে বোঝার দরকার নেই। হুম, তাহলে ডুবে যাবেন। বোঝা গেল? ভালো থাকুন।